আমরা যা কিছু করেছি শেখ হাসিনার শৈশবময় শাসনামলের অত্যাচার, সম্পদ পাচার, দুর্নীতি, স্বৈরশাসনের বিরুদ্ধে করে, এটা আমাদের দায়িত্ব ছিল, সেটা আমরা করেছি।
এই বিতর্কটা কি আপনি ব্যক্তিগতভাবে আক্রান্ত বোধ করেছেন কিনা?
এইটাতে আমার কাছে একটু হাসি পায় আর কি, কিংবা ইতিহাস তো ইচ্ছা করলে জোর জবরদস্তি করে পাল্টানো যায় না।
আমরা এখন যাব আরেকটা বৈষম্যের কাছে। অনেক অনেক ফটোকার্ড তৈরি হয় এবং যেগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয় এবং এটা নানা জনের নামে নানাভাবে যারা ইনফ্লুয়েন্সিয়াল চরিত্র তাদেরকে নিয়ে তৈরি হয়। যেমন একটা ফটোকার্ড হচ্ছে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এরকম আপনার নামে অনেক অনেক ফটোকার্ড হয় যেগুলো মিথ্যা করে।
না, এটা তো একেবারেই পুরাটাই মিথ্যাচার। এটা একটা অদ্ভুত পরিস্থিতি যে ধরেন এখানে সূত্র ইত্তেফাক বলা আছে, আমি ইত্তেফাকের কাছে জবাব দিয়ে চেয়েছি, কোনো জবাব পাইনি। কিন্তু ইত্তেফাকের সাথে কেউ কেউ বলছেন যে ইত্তেফাকে ওইটা ওঠে নাই। তো এই ধরনের কথা আমরা বুঝতে কিছুই ভুল করিনি। আমরা যা কিছু করেছি শেখ হাসিনার শৈশবময় শাসনামলের অত্যাচার, সম্পদ পাচার, দুর্নীতি, স্বৈরশাসনের বিরুদ্ধে করে, এটা আমাদের দায়িত্ব ছিল, সেটা আমরা করেছি। এবং তারপরে এখন যে সরকার এসছে, অন্তর্বর্তী সরকার, সেইখানে আমরা যে অন্যায়গুলো দেখছি, জাতীয় স্বার্থবিরোধী তৎপরতা দেখছি, সেখানেও আমরা এটার সমালোচনা করছি, বিরোধিতা করছি। সুতরাং এখানে বুঝতে কোনো ভুল হওয়ার কিছু নাই। দেশের ক্ষতি যেটা হচ্ছে এখন, সেটা একটা ধারাবাহিকতার মধ্যে আছে। বলা যায় যে দেশের ক্ষতি করার জন্য যে এখন সরকার যে ভূমিকা পালন করছে, সেটা আগে সরকারগুলোর এবং শেখ হাসিনা সরকারের যে সময়ে যে ভূমিকা ছিল তার ধারাবাহিকতা চলছে। সুতরাং আমাদেরও আন্দোলনের ধারাবাহিকতা রাখতে হবে, প্রতিরোধের ধারাবাহিকতাটা রাখতে হবে।
কিন্তু তার মানে হচ্ছে কি, এটা তো এক ধরনের
এবং আমি এই যে কার্ডটা দেখালেন, এই ধরনের অনেক কুৎসা আক্রমণ এগুলো অনলাইনে আমি শিকার হই এবং অনেক কিছু আমি দেখতেও চাই না, কারণ এটা আসলে অনেকের উপরে খুব মানসিক চাপ তৈরি করে। এবং আমি বুঝতে পারি যে অনেক মানুষ যে বসে যায় এবং এটাই তাদের লক্ষ্য থাকে যে এদেরকে আক্রমণ করে তাদেরকে কিভাবে বসিয়ে ফেলা যায়। এবং সে আক্রমণ তো কোনো রকম আপনি ওইটা তো উচ্চারণ করা যাবে না, এমন সব শব্দ তারা ব্যবহার করে। এবং না মেয়েরা বিশেষত, নারী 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 অনেক নারী যে বসে যায়, এটা তো বুঝতে পারি আমি যে কিভাবে বসে, যেখানে আমার পক্ষে এটা গ্রহণ করা মুশকিল।
হ্যাঁ, এবং নারীদের উপরে অনেক মানে সাইবার বুলিং এর শিকার। তো সেক্ষেত্রে কি আপনি কি আহ্বান জানাতে চান, মানে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, না, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেগুলো দেখবেন, যে প্রচারগুলো দেখবেন, সেটা একটু যাচাই বাছাই করে দেখবেন। কিংবা ধরেন আমার ব্যাপারে যদি কোনো কুৎসা বা কোনো ধরনের বক্তব্য আসে, আমার সম্পর্কে আমি যা বলি বা যা লিখি সেগুলো তো অনলাইনে পাওয়া যায়। সুতরাং আমি যেগুলি বলি নাই, যেগুলি লিখি নাই, সেগুলি আমার নামে কেউ যদি চালায়, সেটা বোঝাই যাবে যে এটা দূরভিসন্ধি আছে এবং একটা বড় ধরনের রাজনৈতিক অসততা আছে। তো সেটাকে প্রতিরোধ করা শুধু আমার ব্যাপার না, এটা যে কারো ব্যাপারে, এবং মেয়েদের ক্ষেত্রে আরো বেশি।
ধন্যবাদ।